আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া মা ফিস সামাওয়াতি ওয়া হুয়াস সামিউল আলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে হচ্ছে শুভেচ্ছা এবং স্বাগতম। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শুরু করতেছি। যেহেতু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গাভী এবং বাচ্চা বিষয়ে কথা বলতে বলতেছি, এটা হচ্ছে আপনার একটি দেশি গাভী থেকে বাচ্চা আসছে শাহিওয়াল। দেখেন আসে বাচ্চা আরও দুইটা আছে, ওইটাও শাহিওয়াল বাচ্চা। এটা হচ্ছে আপনার এসিআই এনিম্যাল জেনেটিক্সের শাহিওয়াল 100, আর এটি হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস। তো হচ্ছে যে মাসকলাইয়ের যে আপনার গাছের যে অংশ, তো ওইগুলো হচ্ছে গাভী এবং বাচ্চা খাচ্ছে উভয়ই। তো হচ্ছে মূলত দেখেন গাভীটার তুলনায় বাচ্চাটি ভালো, কিন্তু হচ্ছে আপনার বাচ্চাটি পর্যাপ্ত কৃমি আছে, চোখ দিয়ে সমান পানি পড়তেছে। আর কৃমির লক্ষণগুলো হচ্ছে আপনার বাচ্চার ক্ষেত্রে মনে করেন যে বাচ্চা বেশি করে মাটি খাবে, পায়খানা শক্ত হবে, দুর্গন্ধযুক্ত হবে, অথবা আপনার পায়খানা খুব নরম হবে, পেটটা ফেঁপে যাবে, খাবার টাবার কম খাবে, গ্যাস হবে, বিভিন্ন সমস্যা। তো হচ্ছে নর্মালি আপনারা সকলে যখন বাচ্চার বয়স 22 থেকে 30 দিন হবে তখন আপনার কৃমির ডোজ ল্যাবরেটরি দিয়ে দিবেন। হচ্ছে কমপক্ষে 7 দিন এক পিস করে বাচ্চাকে এবং বাচ্চার মাকে খাওয়াতে হবে, তাহলে আপনি ইমপ্রুভ হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।